সুবিশাল অটোমান সাম্রাজ্য যে সুলতানের কারণে তার উচ্চ শিখরে পৌঁছেছিল, তিনি হলেন এই সাম্রাজ্যের দশম শাসক সুলতান সুলেমান the magnificent. সুলতান সুলেমানের বৈধ স্ত্রী ছিলেন হুররাম সুলতান। একজন ক্রীতদাসী হয়ে তোপকাপি প্রাসাদে প্রবেশ করলেও কালের চক্রে তিনি হয়ে উঠেছিলেন এই সাম্রাজ্যের সর্বেসর্বা। সুলতান সুলেমানের শাসনের প্রভাব ছড়িয়ে পড়েছিল ইউরোপ ও মধ্যপ্রাচ্যে। পনেরোশো কুড়ি থেকে পনেরোশো ছেষট্টি সাল পর্যন্ত এই দীর্ঘ শাসনকালে তিনি অটোমান সাম্রাজ্যকে নিয়ে যান অনন্য এক উন্নতির শিখরে। সুলতান সেলিমের মৃত্যুর পর শেহজাদা সুলেমান সুলতান পদে অধিষ্ঠিত হওয়ার পর তার হারেমে প্রবেশ ঘটে হুররামের। হুররামের আসল নাম ছিল রোক্সেলেনা বা আলেকজান্দ্রিয়া। পোল্যান্ডের একটি ছোট্ট শহর রোহাতিনের এক অর্থোডক্স পাদ্রী পরিবারে তিনি জন্মগ্রহণ করেছিলেন। নাটকীয় উত্থানে পরিপূর্ণ ছিল তার জীবন। একজন ক্রীতদাসী হয়ে সুলতানের হারেমে ঠাঁই। এরপর দুশো বছরের অটোমান ঐতিহ্য ভঙ্গ করে সুলতানের সঙ্গে বিবাহ, অতঃপরও সেই সময়ের সবচেয়ে ক্ষমতাধর নারীতে পরিণত হওয়া। তোপকাপি প্রাসাদের হারেমে হুররাম সুলতানের প্রধান প্রতিদ্বন্দ্বী ছিলেন মাহিদেবরান সুলতান, যিনি সিংহাসনের উত্তরাধিকারী শাহজাদা মুস্তাফার মা ছিলেন। অটোমান নিয়ম অনুযায়ী সুলতানদের উপপত্নীরা কেবলমাত্র একটি সন্তান জন্ম দিতে পারত, যাতে উত্তরাধিকারের লড়াইয়ে ভাইয়ের হাতে ভাইয়ের মৃত্যু না ঘটে। কিন্তু হুররাম ছিলেন ছয় সন্তানের মা। সুলতানের সঙ্গে বিবাহের আগেই ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন তিনি। বিবাহের পর সুলতান সুলেমান তাকে দাসত্ব থেকে মুক্ত করে দেন। ধীরে ধীরে তিনি প্রাসাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের একজন হয়ে ওঠেন। অপরূপ সৌন্দর্য আর মেধার জোরে তিনি সুলতানের ব্যক্তিগত পরামর্শক হিসেবে নিয়োগ পান। তার কূটনৈতিক বুদ্ধি ও দক্ষতার কারণে অটোমান সাম্রাজ্য ও পোল্যান্ডের মাঝে সুসম্পর্ক স্থাপিত হয়, যা টিকে ছিল বহুদিন। ইউরোপে ক্রিমিয়ান তাতারদের দৌরাত্ম্য বন্ধ করতেও হুররাম সুলতান কার্যকরী ভূমিকা পালন করেছিলেন। ধীরে ধীরে চারিদিকে গুজব ছড়িয়ে পড়ে যে হুররাম একজন ডাইনি। এই ভিনদেশী নারী সুলতানের ওপর কালো জাদু করেছেন। সুলতান সুলেমান প্রায়ই হুররামের জন্য কবিতা লিখতেন। তিনি তার কবিতায় হুররাম সুলতানকে মুহিবিবি অর্থাৎ প্রিয়তমা বলে সম্বোধন করতেন। এসব কিছুর পাশাপাশি হুররাম সুলতান ছিলেন একজন জনদরদি। তিনি অসংখ্য মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল নির্মাণ করেছিলেন। পনেরোশো বাহান্ন সালে জেরুজালেমের অদূরে একটি স্যুপের রান্নাঘর তৈরি করেন, যেখানে প্রতিদিন প্রায় পাঁচশো জন দরিদ্র জনগণের দুবেলা খাওয়ার ব্যবস্থা করা হতো।
পনেরোশো আটান্ন সালের পনেরোই এপ্রিল হুররাম সুলতান মৃত্যুবরণ করেন। ধারণা করা হয় তার খাদ্যনালীতে আলসার হয়েছিল। সুলতান সুলেমানের ব্যক্তিগত মসজিদে হুররাম সুলতানকে সমাহিত করা হয়। হুররাম সুলতানের মৃত্যুর আট বছর পর মৃত্যু হয়েছিল সুলতান সুলেমানের। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।